শনিবার Islampur state farm colony junior basic স্কুলে আগুন লেগে যাওয়ার ঘটনায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। বিদ্যালয়ের তরফে ইসলামপুর দমকলের একটি ইঞ্জিন গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক বিকাশ দাসের অভিযোগ, রাতে ওই পরিত্যক্ত ঘরে বসে কিছু লোক অসামাজিক কাজকর্ম করে। তাদের ফেলা সিগারেট বিড়ি থেকে এই আগুন লাগতে পারে বলে অনুমান করা হচ্ছে। দমকল বাহিনীর আধিকারিক অপূর্ব দাস জানান, পরিত্যক্ত ঘরের আবর্জনাতে আগুন লেগেছিল। দমকল বাহিনী খবর পেয়ে ঘটনাস্থলে এসে আগুন নিভিয়ে দেয়। এই প্রসঙ্গে Islampur state farm colony junior basic স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক বিকাশ দাস কি বলেছেন শুনুন।
আসলে আমরা তো স্কুলে এসে তখন বুঝতে পারিনি। এই সময় একটু আগে একটা দমকা হওয়া হলো। এই দমকা হওয়ার ফলে ভেতরে হয়তো এখানে যে গার্বেজ ছিল সেখান থেকে আগুন সেটা কলা গাছের শুকনো পাতায় লেগে যায়, তখন আগুনটা ছড়ানোর চেষ্টা করে। আমার ধারণা যে এই স্তূপে ওই রাত্রে যারা কিছু অসামাজিক লোকজন এখানে বসে, ভালো লোকও বসে যেমন মাঠে, কিছু অন্ধকারে অসামাজিক লোকজনও বসে, তারা হয়তো ওই বিড়ির টুকরো বা সিগারেটের টুকরো ফেলেছিল, সেটার থেকে ধীরে ধীরে আগুন লেগেছিলো। বড় গার্বেজ, ফলে সেখান থেকে এই হাওয়াটার ফলে সেটা বেড়ে উঠেছে। যাই হোক, আমরা তাৎক্ষণিকভাবে আমাদের যা ওয়াটার সাপ্লাই আছে সেটা দিয়ে চেষ্টা করি এবং ফায়ার ব্রিগেডকে খবর দিই এবং তারা এসছে, এখন কন্ট্রোলে আছে।
এটা কোন জায়গা স্যার?
এটা state farm colony junior basic school, state farm colony, Islampur G P.
এটা কি স্যার যে দেখা যাচ্ছে, এটা কি স্কুল ঘরে ছিল আগে?
আগে এটা পরিত্যক্ত ঘর, এখানে কোনো ক্লাস ফ্লাস হয় না, এটা পরিত্যক্ত, ভাঙার অর্ডারও হয়ে গেছে। ফলে এর পেছনে যে গার্বেজগুলো জমা হতো সেখানেই আগুনটা লেগেছে।
স্যার আপনার নাম?
আমার নাম বিকাশ দাস, আমি এই স্কুলের হচ্ছে যে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক।
এই বিষয়ে ইসলামপুর দমকল বাহিনীর আধিকারিক অপূর্ব দাস কি জানিয়েছেন শুনব।
ওটা আমরা এসে দেখি কিছু পরিত্যক্ত একটা স্কুল ঘর, স্টেট ফার্ম কলোনি, ওখানে কিছু ওই নোংরা আবর্জনা, মানে যে গার্বেজ বলি আমরা ইংরেজিতে, সেটার মধ্যে আগুন লেগে যায়। তো মনে হচ্ছে কেউ বিড়ি সিগারেট খেয়ে হয়তো ফেলেছে অসতর্কতা, এখানে তো এমনি অটোমেটিক আগুন লাগার কথা না। তো সেখানে আগুন লাগে, সেরকম কোনো ঝামেলা নেই বা সারাউন্ডিং কোনো রিস্ক নেই। আমরা এসে ওই জল দিয়ে নেভাচ্ছি, সে নিভে যাবে, কোনো হতাহতের ব্যাপার নেই।
এটা কি প্রাইমারি স্কুল স্যার?
এটা একটা পরিত্যক্ত, মানে ঘরটা আর একটা স্কুল লাগোয়া, মানে স্কুলটা নতুন স্কুল চলছে, তার পাশে একটা যেটা আগে ব্যবহার হতো এখন ব্যবহার হয় না, পরিত্যক্ত। তার পাশে ও ওপারে পিছন দিকে কিছু জঙ্গলে নোংরা ফেলায় যেখানে, সেখানের মধ্যে আগুন লেগে যায়। সেটা হয়তো অসতর্কতা, কেউ হয়তো বিড়ি সিগারেট খেয়েও খেতে পারে, ফেলতে পারে।
স্যার এই ঘটনায় কোনো কি এখনো পর্যন্ত কি জানা গেছে কিভাবে আগুন?
না না, কোনো অসুবিধা নেই, কোনো আগুনও ছড়ানোর ব্যাপার নেই। আমরা চলে এসেছি সঙ্গে সঙ্গে এবং আমরা আগুন দিয়ে নিয়ে জল দিয়ে নিভিয়ে ফেলার চেষ্টা করছি। এমনি কোনো রিস্ক নেই আর হতাহতের কোনো খবর নেই। ঠিক আছে।
স্যার আপনার নাম?
Apurba Kumar Das, officer in charge, Islampur fire station.
উত্তর দিনাজপুরের ইসলামপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.